নমস্কার বন্ধুরা, flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে পুজো স্পেশাল সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা লুচি পরোটা হোক বা পোলাও ফ্রাইড রাইস, সব কিছুর সাথেই একদম জাস্ট জমে যাবে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি আপনারা এই মুখে লেগে থাকার মতো পনিরের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই পনিরের রেসিপি। আর বন্ধুরা, আজকের এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম মতো পনির। এখন আমি পনিরটাকে কেটে নেব। পনিরটা আপনারা যে কোনো শেপে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর এখানে আমি পনিরটাকে কিউব শেপে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি পনিরগুলোকে খুব বড় সাইজের কাটিনি, ছোট ছোট মাঝারি সাইজেরই কেটে নিয়েছি। আর এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে দিয়ে দেবো আমি দু চামচ মতো তেল। আর তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দেবো আমি এক চামচ মতো ঘি। এবার তেলের মধ্যে আমি কেটে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে দেবো। আর পনিরগুলোকে এখন খুব লাল লাল করে আমি ভেজে নেব। পনিরগুলোকে আমি খুব বেশি ভাজবো না, জাস্ট পনিরের গায়ে এরকম একটা হালকা কালার চলে আসলে আমি পনিরগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। পনিরটা ভাজার পরে যেটুকুনি তেল আছে সেই তেলের মধ্যে আমি একটা ক্যাপসিকামকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দেবো। আর ক্যাপসিকামটাকেও আমরা এক মিনিট মতো হালকা একটু ভেজে নেব। আর ক্যাপসিকামটা আমার ভালো ভাজা হয়ে গেছে, এখন এটাকেও আমরা তেল থেকে উঠিয়ে নেব। আর প্রথমে একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, তাতে দিয়ে দিলাম আমি এক চামচ মতো চার মগজ দানা। আর আপনাদের কাছে চার মগজ না থাকলে আপনারা সেখানে এক চামচ পোস্ত ব্যবহার করতে পারেন। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দশ বারোখানা কাজু। কাজুটাকেও আমি দশ মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু বাটাটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এখানে এক ইঞ্চি মতো আদার টুকরো, আর ঝালের জন্য দিয়ে দিলাম চার পাঁচখানা কাঁচা লঙ্কা। আর এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমরা একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। আর দেখুন আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। ক্যাপসিকাম আর পনির ভাজার পরে কড়াইতে আমার তেল ছিল না, আমি এখানে আরও এক চামচ মতো তেল অ্যাড করেছি। এখন এর মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। আর আমরা কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নটা নেড়ে আমরা যে পেস্টটা রেডি করে রেখেছিলাম কাজু, চারমগজ আর আদার, সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমরা মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে আমাদের মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলা যত ভালো কষানো হবে ততই ভালো রান্নার টেস্ট হবে। এখন আমরা মশলা যে পিষেছিলাম তার বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম দু তিন চামচ মতো।
আর এখন এই মশলাটাকে আমি ভালো করে চার পাঁচ মিনিট কষিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, চার পাঁচ মিনিট পরে আমার মশলা থেকে তেল বেরোতে শুরু হয়ে গেছে। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ মতো ধনে পাউডার, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো চিনি। আর এবার সব কিছুকে আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে যে ভেজে রাখা পনির আর ভেজে রাখা ক্যাপসিকাম দুটোকেই আমরা অ্যাড করে দেবো। আর এখন এই মশলার সাথে আর পনিরটাকে আর ক্যাপসিকামটাকে আর একটু সামান্য আমি নাড়িয়ে নেব। আর এবার এখানে আমি এক কাপ মতো একটু হালকা গরম জল অ্যাড করলাম। আর এবার এর উপর দিয়ে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো রেড চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো তার সাথে হাফ চামচ মতো কাসুরি মেথি। আর এটাকে ভালো করে মিক্স করে এখন আমরা এটাকে ঢেকে পাঁচ সাত মিনিটের জন্য একটু কুক হতে দেবো। আর আমার প্রায় চার পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে এটাকে একবার আমি চেক করে নেব। আর রান্নাটা প্রায় আমার শেষের দিকে আমার হয়েই গেছে। আর আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে আপনারা এই জায়গাতে আপনারা কিছুটা ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হয়। তাহলে বন্ধুরা আমাদের রেডি হয়ে গেল একদম সিম্পল আর ঘরোয়া উপকরণ দিয়ে মুখে লেগে থাকার মতো একদম নিরামিষ পনিরের রেসিপি। আর এটা পনির ফ্রাইড রাইস হোক আর লুচি পরোটা, সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজকে আপনারা দেখলেন যে আমি কিভাবে খুবই সিম্পল ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই নিরামিষ পনিরের রেসিপি আপনাদের বানিয়ে দেখালাম। আর এটা দেখতে যতটাই সুন্দর আর খেতে ততটাই টেস্টি। আর আপনারা একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। আর আপনাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার চলে আসবো অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।